হাসানো সেটা কি এতই সোজা? না, বাংলা সিনেমায় হাসানো মানেই শিল্প। আর সেই শিল্পের তিন রাজা ছিলেন ভানু, চিন্ময় আর শুভাশিস। প্রথমেই বলি ভানু বন্দ্যোপাধ্যায়, বাংলার হাসির রাজা।
পদ্ধতি তো দোষ করুক বা নাই করুক, ঘাপ করে অ্যারেস্ট তো কর, জেলে তো পচুক, তারপর বিচারে দোষী সাব্যস্ত না হলে একটু দুঃখ প্রকাশ করে ছেড়ে দেবো। বেড়ে চালাচ্ছেন স্যার।
এই, সম্মান করে কথা বল, বিচার সভা।
রাত্রিকালের বদ্যি বুড়ো, তাকে তো এসব ঝক্কির কাজ চলে। হ্যাঁ মশাই, আমার দোষটা কি?
জীবন্ত মানুষের যমলোকে প্রবেশাধিকার নেই, সে অধিকার তুমি লঙ্ঘন করেছো।
আমি নিজে এসেছি না, আমি তো ঘুমিয়েছিলাম, আপনারই তো লোক আমাকে জোর করে ধরে এনে এখানে খুন করতে গিয়েছিল, তাদের ছেড়ে দিয়ে আমার উপর হামলাবাজি। আচ্ছা একবার ফিরি, খবরের কাগজে যা দেবো না।
Jamalaye Jibanta Manush এ তার কমেডি এখনও ক্লাসিক হয়ে আছে। তারপরে এলো চিন্ময় রায়, বসন্ত বিলাপ সিনেমায় সোজাসাপটা হাসির পুটুলি। ওনার এক্সপ্রেশন, টাইমিং একেবারে অল টাইম ফেভারিট।
বলো না।
উত্তম কুমার।
আহ হরি বাবা, দিয়ে দেবো, চলো চলো। কাকিমা আলো।
আর আমাদের শুভাশিস মুখার্জি, যার অভিনয় এখনও ইউটিউব খুললেই ভাইরাল। ছোট চরিত্রে এসেও বড় সড়ো হাসির ককটেল দিয়ে যেতেন।
এই গরিব ভিখারিকে দুটো ভিক্ষে দিয়ে যান। মা, ও দাদা, কিছু পয়সা দিয়ে যান।
এ ভাই, ওই, আরে এটা কি কায়দা?
ও মা, ও বাবা, ও মা। আধুনিক পৃথিবী। হ্যাঁ? আরে দাদা, দুদিন বাদে মানুষ মঙ্গল গ্রহে পৌঁছবে।
তা তো বটেই, তা তো বটেই।
তো সালা ভিখারিরা বা পিছিয়ে থাকবে কেন? হ্যাঁ হ্যাঁ, এই টেপের কথা বলছেন?
না। হুম।
সামনে মাস থেকে টেপও থাকবে না, আমিও থাকবো না। কি ক্লোজ সার্কিট টিভিতে দেখানো হবে, ভিডিওতে রেকর্ড করা থাকবে। হ্যাঁ, ওটা আপনারা দেখবেন, মাল ফেলবেন, নো টেনশন।
তাই
সন্ধ্যাবেলা নোট কালেকশন। মাথায় কিছু ঢুকলো? ও দাদা, ও দিদি, ও মা, ও বাবা, ও ভাই, ও বোন, দিন দিন না কিছু দিন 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 দিন। এই দাদা, বুঝেছেন?
বুঝলাম বুঝলাম।
এই তিন কমেডিয়ান বাংলা সিনেমায় হাসির ইতিহাস। আপনার প্রিয়কে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন।